দিব। দেখো এখানে কিছু শূন্যস্থান আছে যে তোমার কি কি বদ অভ্যাস আছে, তোমার নিজের বদ অভ্যাসগুলো এখানে লিখবা, আর কি কি বিলাসিতা আছে তোমার যা কমাতে হবে এটা লিখবা, আর তোমার কি কি প্রয়োজন এখন কেনার এটা তুমি এখানে লিখবা, ওরা বলছে। বাট প্রশ্ন আমরা আলাদা, অন্য প্রশ্ন আমরা এখানে প্রশ্ন লাগবে না, প্রশ্নের জন্য এটা অভিভাবকের স্বাক্ষর নিতে বলছে। এবার চলো শিক্ষকের নির্দেশনা অনুসরণ করে আমরা একটা শপিং গেম খেলি। আমি একটা শপিং গেম খেলবো। দেখো কি যে চারটি দোকানে আমাদের জন্য জিনিসপত্র মানে দামি জিনিসপত্র সাজানো আছে। প্রথম দোকান হলো শৌখিন স্টোর, দ্বিতীয়টা টকজাল মিষ্টি, তৃতীয় দোকানে পেপার টু পেন্সিল, চতুর্থ দোকান হলো খেলাঘর। তোমার হাতে 100 টাকা দেওয়া হলো, এবার তোমার কেনাকাটা করো, সব দোকান থেকে কিছু না কিছু কিনতে হবে, কত টাকা বাঁচাতে পারলে সবাই মিলে দেখবে। এটা তোমাদের নর্মাল কাজ একটা, হ্যাঁ, ক্লাসের কাজ। যে বিক্রেতা তারা কি করবে আর যে ক্রেতা তারা কি করবে। ওকে, আচ্ছা এখানে দেখো আমাদের কাজ হলো দেখো স্কুল ব্যাংকিং, এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের এখানে প্রশ্ন, এটা আসছিল নমুনা প্রশ্নের মধ্যে দেওয়া আছে, পরীক্ষার জন্য তোমাদের এটা জানতে হবে স্কুল ব্যাংকিংটা কি। স্কুল ব্যাংকিং দেখো তোমরা এখন নিশ্চয়ই বুঝতে পারছো কিভাবে ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় একসময় বড় সঞ্চয় হয়, আর এই সঞ্চয় তোমাদের আত্মবিশ্বাস বাড়িয়ে দিবে। তাহলে সঞ্চয় মানুষের কি বাড়িয়ে দেয়, এটা একটা প্রশ্ন, আত্মবিশ্বাস। তোমাদের সঞ্চয় অনেকেই হয়তো মাটির ব্যাংকে রেখেছো, বিভিন্ন আকারের আকৃতির মাটির ব্যাংক অনেক সময় মেলা থেকে আমরা কিনে থাকি, তাহলে মেলাতে পাওয়া যায় মাটির ব্যাংকগুলো। তো এর মধ্যে আম, গাভী, হাতি, এমনকি ডোরাকাটা বাঘের পুতুলকেও আমরা পয়সা রাখার মাটির ব্যাংক হিসেবে ব্যবহার করি। এগুলো কিন্তু আমরা মাটির ব্যাংক হিসেবে ব্যবহার করি। তো অনেক সময় আমরা বইয়ের পাতায় কিংবা বাঁশের খুঁটির মধ্যে টাকা বা কয়েন সংরক্ষণ করি। প্রিয় শিক্ষার্থীরা, অনেকে বইয়ের ভিতরে রেখে দেয়, অনেকে আবার বাঁশের খুঁটির মধ্যে। প্রিয় শিক্ষার্থীরা, যারা শহরে তাদের কাছে এটা আজব লাগে, কিন্তু গ্রামে আমি যখন ছোট ছিলাম আমরা কিন্তু কি করতাম, ওই বিভিন্ন বাঁশ আছে না, ঘরের খুঁটি থাকতো, হ্যাঁ, ঘরের খুঁটিটাকে আমরা একটু ওই বাঁশটাকে একটু কাটতাম, ছোট একটু কেটে ওইটার ভিতরে কয়েন ঢুকে রাখতাম। তো অনেকদিন পরে যখন এটা ভরে যেত, অনেকদিন পরে সেটা কেটে ওইখান থেকে আবার বের করতাম। হ্যাঁ, এটা কিন্তু গ্রামে অনেকেই করতো ছোটবেলায়। তো একবার ভাবো তো এভাবে টাকা রাখা কতটা নিরাপদ। এমন হতে পারে বইটি হারিয়ে গেল কিংবা ব্যবহারের সময় কোথাও পড়ে গেল, মাটির ব্যাংক হাতে থেকে পড়ে ভেঙে গেল, অথবা ধরো বাঁশের খুঁটিতে রাখা টাকা কোনো পোকায় কেটে ফেললো। তো আবার এখানে সেখানে টাকা রাখলে অনেক সময় তোমরা ভুলেও যেতে পারো কোথায় রেখেছো, কিংবা ধরো জামা বা প্যান্টের পকেটে রেখেছো আর সেটা ধোয়ার সময় ভুলে গেলা, তখন তোমার জমানো টাকার কি হাল হবে বলো তো। কিন্তু তোমরা যদি নিরাপদ তোমাদের সঞ্চয়গুলো রাখতে চাও তাহলে কোথায় রাখা? তো এসে এবার শিক্ষকের নির্দেশনা মোতাবেক কোন ধরনের সংরক্ষণে কি সমস্যা বা সুবিধা ভালোভাবে জেনে নেই। দেখো যেমন বাড়িতে বা বাড়িতে যদি তুমি বাক্স মাটির ব্যাংকে টাকা রাখো তাহলে কি হবে, নিরাপদ কিনা। এটা আসলে মানে যদি আমরা আসলে প্রিয় শিক্ষার্থীরা আমরা যদি বিভিন্ন দৃষ্টিকোণ দিয়ে দেখি, মানে আমাদের দেশের ব্যাংকগুলোর যে অবস্থা, আমাদের দেশের নিজের কাছে টাকা রাখাই নিরাপদ। হ্যাঁ, কিন্তু আমরা পড়ালেখা করতেছি তো আমরা নৈতিকতাটা নিয়ে শিখতে হবে, যেটা বাস্তব আর কি। কিন্তু তারপর আমাদেরকে ওই পজিশনগুলো বদলাইতে হবে, মানে ব্যাংকের সিস্টেমগুলো চেঞ্জ করতে হবে, এই দুর্নীতিবাজদের সরাইতে হবে সেখান থেকে, তাহলে ব্যাংক আমাদের জন্য নিরাপদ হবে। তাছাড়া কিন্তু আমাদের ঘরই নিরাপদ, ওদের চেয়ে আমাদের ঘরই নিরাপদ। হ্যাঁ, আসলে কিন্তু এখানে তোমাদেরকে লিখতে হবে বাড়িতে কোনো কিছু নিরাপদ না, প্রয়োজনের সময় সহজে পাওয়া যায় কিনা।
বলছে বাড়ির জিনিস কিন্তু অনেক সময় প্রয়োজনে তোমার কাছে থাকলে তুমি কিন্তু মাটির ব্যাংক ভেঙে বের করতে পারবা। হ্যাঁ, আয় মুনাফা লাভ পাওয়া যায় কিনা, আয় মুনাফা লাভ নাই, অর্থ প্রদানের কোনো প্রমাণ থাকে কিনা, অর্থ আদান প্রদানের কোনো প্রমাণ থাকে কিনা। বাড়িতে রাখলে আসলে বাড়িতে নিজের কাছেই রাখলা। এখানে তোমাদের আমাদের এই ছকটা নিয়ে আমাদের কোনো কাজ নেই। কারণ হলো কি, এটা একটা প্রশ্ন, এখান থেকে আমাদের একটা প্রশ্ন তৈরি হবে যে সঞ্চয় সংরক্ষণের উপায়গুলো কি কি। এটা প্রশ্ন, আমরা কিভাবে সঞ্চয়গুলোকে সংরক্ষণ করতে পারি। হ্যাঁ, তুমি সঞ্চয় টাকা জমলো, তোমার কাছে টাকা জমলো, কিন্তু এখন তুমি টাকাটা রক্ষা করবা কিভাবে? হ্যাঁ, এই জন্য দেখা যায় যে ব্যাংকে অর্থ জমা রাখাই সবচেয়ে নিরাপদ, এটা মনে রাখো। বাড়ির বড়দের মধ্যে কাউকে হয়তো তোমরা ব্যাংকে টাকা রাখতে দেখো, তাই না? তো তোমরা কি জানো তোমাদের জন্য ব্যাংকে টাকা রাখার ব্যবস্থা আছে? তো 18 বছর কম বয়সী যে কোনো শিক্ষার্থী তাদের মা বাবা বা অথবা আইনগত অভিভাবকের সহায়তায় যে কোনো ব্যাংক হিসাব বা অ্যাকাউন্ট খুলতে পারবে। এটা তোমাদের নমুনা প্রশ্নের মাঝে ছিল যে স্কুল ব্যাংকিং করার জন্য কাদের কোন দুইজনের সিগনেচার লাগে, মানে কোন দুইজনের অনুমতি লাগে, বাবা মা অথবা আইনগত অভিভাবক। হ্যাঁ, অ্যাকাউন্ট সহজেই একজন শিক্ষার্থী তার সঞ্চয়ের অর্থ জমা রাখতে পারবে। মাত্র 100 টাকা জমা করেই তোমরা এই সঞ্চয় হিসাব খুলতে পারবা। প্রিয় শিক্ষার্থীদের এটাও প্রশ্ন ছিল যে স্কুল ব্যাংকিং খোলার জন্য কত টাকা জমা দিতে হয়? প্রথমে 100 টাকা। অন্য ব্যাংকিংগুলো কিন্তু 500 বা 1000 টাকা দিতে হয়, কিন্তু স্কুল ব্যাংকিং করতে গেলে মাত্র 100 টাকা জমা দিতে হয়। এটাও কিন্তু প্রশ্ন। তো তোমাদের পক্ষে বাবা মা অথবা আইনগত অভিভাবক এই হিসাব পরিচালনা করতে পারবে। তো তোমাদের বয়স যখন 18 বছর হয়ে যাবে তখন তোমাদের সম্মতিতে ওই হিসাবগুলো সাধারণ সাধারণ সঞ্চয় হিসাবে রূপান্তরিত হয়ে যাবে। মজার বিষয় হলো স্কুলের শিক্ষার্থীদের জন্য এই ব্যাংকিং সচল রাখার জন্য কোনো সরকারি ফি ব্যতীত কোনো প্রকার সার্ভিস চার্জ বা ফি দিতে হয় না এবং আকর্ষণীয় লভ্যাংশ বা মুনাফা প্রদান করা হয়। এই হিসেবে তোমরা তোমাদের সঞ্চয়ের অর্থ জমা রাখার পাশাপাশি বৃত্তি উপবৃত্তির অর্থ সংগ্রহ করতে পারবে। তোমাদের সঙ্গে ব্যাংকের এই হিসাব বা অ্যাকাউন্ট লেনদেন ব্যবস্থার নামই হলো স্কুল ব্যাংকিং। তার মানে স্কুল শিক্ষার্থীরা তারা যে ব্যাংকের সাথে যে হিসাব বা অ্যাকাউন্ট বা লেনদেনের জন্য তাদের যে ব্যবস্থা, এটাই হলো স্কুল ব্যাংকিং। স্কুল ব্যাংকিং এর সুবিধা অনেক, এগুলো প্রশ্ন আছে স্কুল ব্যাংকের সুবিধাগুলো কি কি, তোকে এক নজরে দেখে নিই সুবিধাগুলো। আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো তোমরা প্রিয় শিক্ষার্থীরা একসাথে দিয়ে দেবো। আমি আগে বইটা পড়ায় নিয়েছি, তোমরা বই পড়ানোর ভিডিওগুলো প্রত্যেকটা সাবজেক্টে দেখে নিবা, তারপর তোমরা আমার প্রশ্ন উত্তরগুলো পড়বা, দেখবা খুবই দ্রুত তোমরা সব মুখস্থ করে ফেলতে পারবা। দেখো স্কুল ব্যাংকিং এর সুবিধাগুলো কি কি। দেখো স্কুল ব্যাংকিং এর সুবিধাগুলো হলো জমানো টাকা নিরাপদ থাকবে, জমানো টাকার উপর ব্যাংকের প্রদত্ত আকর্ষণীয় লভ্যাংশ বা মুনাফা যোগ হবে, এটিএম কার্ড ব্যবহারের মাধ্যমে প্রয়োজনে যে কোনো স্থানের এটিএম বুথ থেকে টাকা ওঠানো যাবে, স্কিম ডিপোজিট করে জমানো টাকায় দীর্ঘমেয়াদী ও লাভজনক সঞ্চয় করা যাবে, উপবৃত্তির টাকা বা বৃত্তির টাকা গ্রহণ করা যাবে, ঝামেলাহীন উপায়ে স্কুলের বেতন ফি পরিশোধ করা যাবে, শিক্ষা বীমা গ্রহণ করার সুযোগ থাকবে, আর প্রয়োজনে ঋণ সুবিধা গ্রহণ করা যাবে। টাকা জমানোর জন্য কেন স্কুল ব্যাংকিং এর সঙ্গে তোমাদের পরিচয় করানো হলো? এবার এসো ছোট্ট একটা গাণিতিক সমস্যার সমাধান করি। এখানে তোমাদের গাণিতিক সমস্যার উপর ভিত্তি করে তোমাদের ম্যাথ থাকতে পারে, ছোট একটা ম্যাথ আমি তোমাদের এটা পোস্টার মধ্যে দিয়ে দিব, সেটা করলে তোমাদের হয়ে যাবে।
সত্যের বাবা জনাব সাগর সরকার 20,000 টাকা করে বেতন পায়। প্রতি মাসে সংসারে তার 18,500 টাকা খরচ হয়। প্রতি মাসে তার সঞ্চয় কত হিসাব করতে বলছে। তাহলে তোমরা 20,000 থেকে 18,500 বাদ দিলেই যেটা বাদ থেকে এটা তোমাদের সঞ্চয়। কিন্তু তিনি সঞ্চিত অর্থ জমিয়ে না রেখে এটা সেটা কিনে খরচ করে ফেলেন। তবে তিনি এভাবে সঞ্চিত অর্থ এক বছরের অর্থ নিকটস্থ ব্যাংকে জমা রাখলে 7% লাভ পেতেন। যদি তাই হয় সেক্ষেত্রে 5 বছর পর তার সঞ্চিত অর্থ বৃদ্ধি পেয়ে কত হতো বলো তো? এরকম একটি পরিস্থিতি সাগর সরকারের কাছে জন্য কিছু পরামর্শ দাও। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এই ম্যাথটা তোমাদেরকে পোস্টের মাঝে দিয়ে করাই ফেলবো তখন, যে আগে 20,000 থেকে তোমাকে 18,500 বাদ দিতে হবে, তাহলে 1,500 হবে। তাহলে 1,500, প্রিয় শিক্ষার্থীরা দেখো 1,500 হলো তার সঞ্চয়। এখন এটা যদি সে এক বছর হয়, এক বছর মানে 12 মাস, তো এখানে যদি 5 বছর হয় তাহলে 5 বছরে তাহলে কত মাস হয়? 5 বছরে 60 মাস। আগে তো দেখতে হবে এক বছরে তার সঞ্চয় কত, মানে 12 দিয়ে গুণ দিতে হবে, পরে 5 দিয়ে আবার গুণ করতে হবে, তাহলে 5 বছরের সঞ্চয়টা পেয়ে যাবা। ওকে, এবার ব্যাংক যদি আবার কি হলো, ব্যাংক হলো কি বলছে 7% লাভ দেয়, আবার ওই টাকার 7% কত এটা আমরা বের করব, টোটাল টাকাটা আমরা এভাবে বের করতে পারবো। আমি তোমাদেরকে পরের ভিডিওতে এগুলো করে দেবো। এসো কিছু কেনার জন্য একটা আর্থিক পরিকল্পনা করি। কোনো কিছু কিনতে গেলে প্রথমে আমরা চিন্তা করি কাঙ্ক্ষিত বস্তুটি কিনতে কত টাকা লাগতে পারে, ও এরপর চিন্তা করি সেটা কেনার জন্য প্রয়োজনীয় টাকা আছে কিনা। আগে আমরা দেখি বস্তুর দাম, তারপর দেখি আমার কাছে আছে কিনা। যদি না থাকে তাহলে বাড়তি আর কত টাকা সংগ্রহ, কিভাবে সংগ্রহ করতে হবে, সবকিছুর একটা সম্ভাব্য হিসাব করে থাকি। এটা হলো কিছু কেনার আর্থিক পরিকল্পনা। প্রিয় শিক্ষার্থীরা, এটা একটা প্রশ্ন, আর্থিক পরিকল্পনা কি? এখন কথা হলো আর্থিক পরিকল্পনা কেন প্রয়োজন, এগুলো কিন্তু প্রশ্ন, আমি প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে দিয়ে দিব। এখন থেকে যদি আমরা আর্থিক পরিকল্পনা করে কাজ করতে শিখি তবে ভবিষ্যৎ কর্মজীবন ফলপ্রসূ ও সুন্দর হবে। মানে আর্থিক পরিকল্পনা করলে ভবিষ্যৎ জীবন কি হয়, ফলপ্রসূ সুন্দর হয়। এখন আমরা দেখব যে কিছু কেনার জন্য আর্থিক পরিকল্পনা কিভাবে করা যেতে পারে। যেমন ধরো তোমার অনেক দিনের শখ একটা সুন্দর ক্যারম বোর্ড কেনার। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নমুনা প্রশ্নে একটা ওরা দিয়েছিল যে তুমি একটা তোমার যে কোনো একটি জিনিস কেনার জন্য আর্থিক পরিকল্পনা তৈরি করো। আমি তোমাদেরকে অ্যান্সারে কিন্তু এটা দিয়ে দিয়েছিলাম, এটা কিন্তু সেভেনেও আসছিল জীবন জীবিকাতে। তো তোমাদের এখানে একটা প্রশ্ন হতে পারে যে তোমার কোনো কিছু, মনে করো তোমার কোনো কিছু কেনার প্রয়োজন, তো সেটার জন্য তুমি কিভাবে আর্থিক পরিকল্পনা করবে, এটা প্রশ্ন। ওকে, যেমন তোমার কাছে কি তোমার মনে করো যে তোমার অনেক দিনের শখ তুমি সুন্দর একটা ক্যারাম বোর্ড কিনবা, এদিকে বাড়ি থেকে স্কুলের দূরত্ব প্রায় 2 কিলোমিটার, হেঁটে যেতে বেশ সময় নষ্ট হয়। এবার তুমি হয়তো চিন্তা করে ঠিক করলে যে ক্যারমের চেয়ে বেশি প্রয়োজন সাইকেল। এখন তুমি সাইকেল কেনার সিদ্ধান্ত নিলা, এবার তোমাকে সাইকেল কেনার পরিকল্পনা করতে হবে। এজন্য এই প্রথমে দেখতে হবে তোমার কাছে অথবা তোমার স্কুল ব্যাংকিং হিসাবে কত টাকা সঞ্চিত আছে, আচ্ছা, সাইকেলটি কিনতে আর কত টাকার প্রয়োজন, বাকি অর্থ তুমি কিভাবে সংগ্রহ করবে তা তোমাকে চিন্তা করতে হবে। এবার তুমি বিভিন্ন উৎসবে বড়রা যেমন তোমাকে যে উপহার দেয় কিংবা টিফিনের টাকা বাঁচিয়ে বা রিক্সা না উঠে, তবে সঞ্চিত অর্থে একসময় সাইকেলের মূল্য সমপরিমাণ হলো।
এরপর বাবাকে নিয়ে একদিন ব্যাংকে গেলে সঞ্চিত অর্থ ব্যাংক থেকে তুলে নিয়ে বাজারে গিয়ে তোমার পছন্দের সাইকেলটি কিনলে। এভাবে আর্থিক পরিকল্পনা করে আমরা আমাদের ইচ্ছা বা স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে পারি। কিছু কেনার আর্থিক পরিকল্পনা করার সময় আমরা কয়েকটি ধাপ অনুসরণ করতে পারি। তার মানে কোনো কিছু কেনার সময় কী কী ধাপ অনুসরণ করব? আগে দেখবো আমার কি কি পছন্দ আছে, ওকে, তারপরে পছন্দের অগ্রাধিকার দিব, তারপরে সেটা কেনার পরিকল্পনা করব, তারপরে সঞ্চয় হিসাব খুলব, তারপর সঞ্চয় করব, তারপরে দেখো তো তোমার কি হলো, তোমার জিনিসটা পছন্দের জিনিস কিনবো। তাহলে এভাবে তোমার হলো ধাপগুলো। আমি তোমাদেরকে এটা একটা প্রশ্ন আছে যে আর্থিক পরিকল্পনা কোনো কিছু কেনার জন্য, প্রিয় শিক্ষার্থীরা তোমাদের একটা নমুনা প্রশ্ন আছে যে কোনো কিছু কেনার জন্য আর্থিক পরিকল্পনার ধাপগুলোর একটি ফ্লো চার্ট বা প্রবাহ চিত্র আঁকো। মূল কথা হলো আমাদের অনেক ধরনের পছন্দ থাকতে পারে, সেখান থেকে প্রয়োজন বিবেচনা করে যে কোনো একটিকে আমরা বেছে নেব। এরপর সেটার জন্য কত টাকা লাগবে, কত নগদ কিনতে হবে, প্রতি মাসে কত টাকা করে জমা করতে হবে তা হিসাব করে বের করব। সে অনুযায়ী ব্যাংকে টাকা জমাতে থাকবো। জমানো টাকার সঙ্গে ব্যাংকের বার্ষিক লভ্যাংশ হিসাবে জমা হয়ে একসময় দেখব আমরা কাঙ্ক্ষিত টাকার পরিমাণ জমা হয়ে গেছে। ব্যাস, কিনে ফেলবো আমার স্বপ্নের জিনিস অথবা দরকারি যে কোনো কাজে টাকাটা আমরা লাগাবো। প্রিয় শিক্ষার্থীরা, এভাবে এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন আছে। যেমন প্রশ্ন আছে এখান থেকে যে আর্থিক কোনো কিছু কেনার আর্থিক পরিকল্পনার ধাপ, আর্থিক পরিকল্পনা বলতে কি বোঝো, এগুলো তোমাদের প্রশ্ন। এবার দেখো পোস্টার তৈরি করা। এখানে একটা পোস্টার তৈরি করতে বলছে, কিন্তু পরীক্ষায় তো তোমাদের পোস্টার লাগবে না, এটা তোমাদের অ্যাসাইনমেন্ট হিসাবে দিতে পারে যে আর্থিক পরিকল্পনার জন্য একটা তোমাদের যে কোনো কিছু ধাপগুলো অনুসরণ করে একটা আর্থিক পরিকল্পনা করবে। তবে এখানে কিন্তু প্রশ্ন আছে যে প্রয়োজনীয় যে কোনো কিছু কেনার জন্য একটি আর্থিক পরিকল্পনা তৈরি করো, এটা তোমাদের প্রশ্নের মাঝে আসতে পারে, রচনামূলক প্রশ্ন বা দৃশ্যপট বিহীন প্রশ্নের মাঝে এই উত্তরটা শিখতে হবে। আমি তোমাদেরকে এটা লিখে দেবো। তো কিভাবে আর্থিক ডায়েরিতে হিসাব রাখতে হয় তা নিশ্চয়ই তোমার সবাই শিখেছো। এরপর পাশাপাশি কিভাবে প্রয়োজন বুঝে খরচ করে টাকা জমাতে হয় তাও শিখেছো। কিছু কেনার জন্য কিভাবে আর্থিক পরিকল্পনা করতে হয় তা এখন সবাই জানো। তাহলে এবার চলো আমরা একটা প্রজেক্ট হাতে নিই। দেখো প্রজেক্ট ওয়ার্ক, এখানে একটা প্রজেক্ট ওয়ার্ক আছে যে সবাই মিলে পিকনিক বা বনভোজন করব, সবাই মিলে পাশের কোনো দর্শনীয় স্থানে বেড়াতে যাব, অথবা সবাই মিলে ক্লাসে কোনো অনুষ্ঠান বা উৎসব আয়োজন করব। তখন আমাদের কিভাবে টাকাটা ব্যবহার আমরা জমাবো এটার উপর বেস করে আমাদের কাজ করতে হবে। তা এগুলো কাজ করা তোমাদের এটা প্রশ্নের মধ্যে থাকবে না, কিন্তু এখানে প্রশ্ন তোমাদের দেখো স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট হিসাব খোলা। তো তোমাদের নিজেদের নামে একটা ব্যাংক হিসাব খোলা হলে কেমন হবে বলো তো? নিজেরাই তখন সেখানে টাকা জমাতে পারবে। এজন্য প্রতিটি ব্যাংকের নির্দিষ্ট ফর্ম আছে। তাহলে প্রতিটি ব্যাংকের নির্দিষ্ট কি থাকে? ফর্ম থাকে। ফর্মের তথ্যগুলো সঠিকভাবে পূরণ করতে হয়। তো ব্যাংকে একটি অ্যাকাউন্ট খোলার সময় কি কি লাগবে? দেখো এটা একটা প্রশ্ন, এটা তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় কি কি লাগে, কি কি লাগে দেখো, শিক্ষার্থী, বাবা মা কিংবা আইনগত অভিভাবক প্রত্যেকের 2 কপি করে পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সনদ, স্কুল থেকে দেওয়া আইডি কার্ডের ফটোকপি কিংবা অন্য কোনো গ্রহণযোগ্য সার্টিফিকেট, বাবা মা কিংবা আইনগত অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি কিংবা তাদের পরিচয়ের প্রমাণের হিসেবে ছবিযুক্ত যে কোনো ডকুমেন্ট, চেয়ারম্যান সার্টিফিকেট, প্রত্যয়নপত্র, পাসপোর্টের কপি, ড্রাইভিং লাইসেন্সের কপি ইত্যাদি।
হিসাব খুলে প্রাথমিকভাবে জমা দেওয়ার জন্য মাত্র 100 টাকা, তবে চাইলে বেশি জমা করেও হিসাব খোলা যাবে। এটাই হলো অ্যাকাউন্ট করার সময় লাগবে, এটা তোমাদের মুখস্থ করে ফেলতে হবে। ওকে, আর আমি প্রশ্নের মাঝেও এটা তৈরি করে লিখে দেবো তোমাদেরকে। এবার এসো আমরা একটি ব্যাংক হিসাব অ্যাকাউন্টের নমুনা ফর্মে সাধারণত কী কী থাকে জেনে নেই। দেখো স্কুল ব্যাংকিং হিসাব খোলার ফর্ম এটা একটা। দেখো ব্যাংকের নাম, শাখা, তো তারিখ, হিসাব নং, ম্যানেজার, এখানে ব্যাংকের কোন ব্যাংকের, তো এগুলো কিন্তু দেখো ব্যাংক ব্যবহারের জন্য এটা কাজ, এই কাজ উপরের কাজটুকু ব্যাংক ব্যবহারের জন্য। এবার দেখো এখান থেকে তোমার হিসাবের শিরোনাম বাংলায়, যে তুমি কি লিখবা, কি হিসাব খুলতেছো, তুমি লিখবা স্কুল ব্যাংকিং। ওকে, তারপর এখানে ব্লক লেটার বড় হাতের অক্ষরে লিখতে হবে। আর তারপরে এখানে জমার পরিমাণ কত, হিসাবদারির নাম, এখানে তোমার নাম লিখতে হবে, ইংলিশেও লিখতে হবে বড় ক্যাপিটাল লেটারে, পিতার নাম, মাতার নাম, জাতীয়তা, লিঙ্গ, এভাবে শিক্ষা প্রতিষ্ঠানের নাম, অর্থের উৎস লিখতে হবে, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, ইমেল, পরিচিতি দিতে হবে। তো এভাবে তোমাদের কি করতে হবে, এই ছকটা, এটা হলো ব্যাংকের যে ফর্ম সেটা পূরণ করতে হয়। তো নমিনির নাম ও জন্ম তারিখ। নমিনি হলো যখন মনে করো কেউ মানে যখন যে অ্যাকাউন্টটা খুলে সে যদি মারা যায় কখনো, তাহলে তার অর্থটা কে পাবে, ওটা হলো নমিনি। ওকে, যে কাকে দিতে চাই নমিনি। অনেকে বাচ্চারা বাবা মার নামে দেয়, বাবা মা কিন্তু ছেলে সন্তানদের নামে নমিনি দিয়ে থাকে। আবার অনেক সময় যাকে নমিনি দিচ্ছে সে যদি নাবালক হয় তখন কিন্তু তার পক্ষে অথবা তখন অন্য কোনো উপায় আছে, এগুলো তারপর এখানে স্বাক্ষর করতে হয়। অনেক বড় ফর্ম, এটা ফর্মটা পূরণ করতে হয় যেহেতু ব্যাংকিং স্টাইলে। তো এবার ফর্ম পূরণ করা তোমাদের পরীক্ষায় থাকবে না, তবে স্কুল ব্যাংকিং খোলার জন্য কি কি বিষয় লাগে, কি কি জিনিস লাগে, প্রয়োজন হয় তা লেখো, এটা প্রশ্ন থাকতে পারে। তো আমি যেহেতু এখন ছক করাচ্ছি না, এই জন্য এগুলো দরকার নেই। এবার এখান থেকে দেখো সঞ্চয় থেকে স্বপ্ন পূরণ। উষা চাকমা ভীষণ ফুটবল প্রীতি, টিমে সে খুব ভালো খেলে, সে খাবার না খেয়ে একদিন কাটাতে পারে, কিন্তু ফুটবল না খেলে একদিনও থাকতে পারে না। সে সপ্তাহে একদিন 1.5 কিলোমিটার পায়ে হেঁটে দূরে শহরের খেলার মাঠে ফুটবল ক্লাবে খেলতে যায়। বাড়িতে খেলার জন্য তার কোনো ফুটবল নেই, নেই কোনো খেলার বুট কিংবা নিপ। তাহলে হলো কি খেলার সময় বুট লাগে, নি প্যাড লাগে, হ্যাঁ হাঁটুতে যে প্যাড ব্যবহার করে। খেলতে গিয়ে প্রায় ব্যথা পেয়ে বাড়ি ফেরে। ব্যথা নিয়ে সে রাত জেগে পড়ালেখা করে, আবার স্কুলের সকালে উঠে স্কুলের পথে যাত্রা করে। স্কুলও খুব কাছে নয়, সে পাহাড়ের উপর। ব্যথা নিয়ে এতটা পথ হেঁটে যাওয়া আসা খুবই কষ্টকর, কিন্তু আঁকা বাঁকা এই সেই পাহাড়ি পথে রিক্সা ভ্যানের চলাচলও নেই। ওর বন্ধুদের দুই একজনের সাইকেল আছে, ওরা পালা করে এক একদিন এক একজন লিফট দেয়। একদিন উষা ওর বন্ধু রনির সঙ্গে সাইকেলে যেতে যেতে জানতে চাইলো তার সাইকেল কেনার বৃত্তান্ত। ওর গল্প শুনে উষা খুব অনুপ্রাণিত হলো এবং সে ঠিক করলো রনির মতো আর্থিক ডায়েরি অনুসরণ করে সে সঞ্চয় করবে, অর্থাৎ তার স্বপ্নের ফুটবল বুট এবং খেলার সামগ্রী কিনবে। তার মানে আর্থিক ডায়েরি অনুসরণ করে সঞ্চয় করা যায়, এটা মনে রাখবা তোমরা। তো যেইভাবে সেই কাজ, যেই ভাবা সেই কাজ, উষা টাকা জমাতে লাগলো ব্যাংকে। বছর না ঘুরতেই তার জমানো টাকায় সে কিনে ফেললো তার মনের খিদে মেটানোর সামগ্রীগুলো। উষার খুশি আর ধরে না, কি যে আনন্দ লাগছে তার। নিজের সঞ্চয় দিয়ে সবাই নিজের নিজের সঞ্চয় দিয়ে স্বপ্ন পূরণে এত সুখ, তাহলে হলে কি হলো যে অনেক আনন্দ পাওয়া যায় আর স্বপ্ন পূরণে যদি নিজের সঞ্চয় ব্যবহার করা হয়। তা আমরা পারি উষার মতো নিজেদের স্বপ্ন পূরণে পথে এগিয়ে চলতে। তাহলে আমরাও পারি উষার মতো নিজেদের স্বপ্ন পূরণের পথে এগিয়ে চলতে। তাই চলো সবাই ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমাই, আমার প্রয়োজন আমি মেটাই। প্রিয় শিক্ষার্থীরা, এটা তোমাদের মনে রাখতে হবে, ভালো ব্যাংকে টাকা জমাইতে হবে, কারণ আমাদের দেশে কিন্তু অনেক ব্যাংক চোর পাওয়া গেছে, হ্যাঁ, সাবধান। তাই তাহলে হলো কি যে এখানে কতগুলো কাজ আছে, তার মানে এখানে কাজগুলো এখানে আমাদের টিক দিতে বলছে, এগুলো তোমাদের প্রশ্ন প্রয়োজন নেই। তাও এখানে কিছু বিষয় জানা, যে নিজের আয় ব্যয়ের হিসাব করা, তুমি করতে পেরেছো না আংশিক পেরেছো না ভালোভাবে করেছো। তাহলে আর্থিক ডায়েরি লেখা, আত্মজিজ্ঞাসার মাধ্যমে নিজের বদ অভ্যাস, এটা কিন্তু একটা প্রশ্ন যে কিভাবে আমরা বদ অভ্যাস বিলাসিতা চিহ্নিত করতে পারি আত্মজিজ্ঞাসার মাধ্যমে, এটা প্রশ্ন। সঞ্চয় ও সংরক্ষণের উপায় অনুসন্ধান, বিষয়গত দলগত কাজে অংশগ্রহণ, আমরা শিখছিলাম যে সঞ্চয় সংরক্ষণের উপায়গুলো কি কি, এটা প্রশ্ন। শপিং গেমের মাধ্যমে সঞ্চয় অনুশীলন, কিছু কেনার জন্য আর্থিক পরিকল্পনা প্রণয়ন, আর্থিক পরিকল্পনা পোস্টার তৈরি, বিশেষ কর্মসূচির জন্য প্রজেক্টের কাজে অংশগ্রহণ, স্কুল ব্যাংকিংয়ের ফর্ম পূরণ, স্কুল ব্যাংকিংয়ের হিসাব খোলা পরিচালনা, এগুলো কোনটা করেছো না করো নেই, এগুলো বিষয়গুলো এখানে দিয়েছে। তোমার প্রাপ্তি, তুমি যা পেলে তা নিয়ে তোমার মনের অবস্থা চিহ্নিত করে, একদম ভালো লাগছে না, অধ্যায়ের প্রতিটি বিষয় সম্পর্কে আমার খুব জানা জরুরি, আমার খুব ভালো লাগছে কিন্তু অধ্যায়ের প্রতিটি বিষয় সম্পর্কে আরও বিস্তারিত জানা প্রয়োজন, আমার বেশ ভালো লাগছে, নিয়মিত কাজ চর্চা আমি অব্যাহত রাখবো। তাহলে এখানে সবসময় সবাই মিলে এমন হাসি হাসতে চাই, তো এভাবে হাসতে হলে এই অধ্যায়ের বিষয়গুলো আমাকে ভালোভাবে জানতে হবে। তা লেখো, যে কাজগুলো নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে সেখানে এখানে লিখতে বলছে। প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়টা তোমাদের শেষ। তাহলে এই অধ্যায়ের যে প্রশ্নগুলো হয় আমি তোমাদেরকে সবগুলো প্রশ্ন দিয়ে দিব। আমি চাইছিলাম যে আগে তোমাদের বইটা শেষ করে ফেলে তারপরে পুরো এই বইয়ের আমি যে প্রশ্ন উত্তরগুলো করেছি এগুলো তোমাদেরকে সব দিয়ে দিব। তাহলে ওগুলো পড়লে তোমরা 100% কমন পেয়ে যাবা। ওকে।